এ কবরের যাত্রীরা, দলাদলি বুঝি না, চরমোনাই ছারছীনা বুঝি না, জৈনপুর বুঝি না, ফুরফুরা বুঝি না, অমুক তমুক সমুক বুঝি না। আমাদের কাজ হলো নেকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা নিয়া মালিকের দরবারে হাজিরা দেওয়া লাগবে। চোখের ভিতরে পানি নিয়ে আমার মালিকের দরবারে হাজিরা দেওয়া লাগবে। কারণ বাজার চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। বাজা গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই এই গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা, কবরে আযাবের কথা মনে কইরা, কই চোখে তো অনেকের পানি আসে না। আর ভালো কইরা যাই না রাখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খশিয়াতিল্লাহ আরে হারাম আল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হবে। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষু জাহান্নামে এরকম অসম্ভব হবে, যেরকম গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। কইরা নিচের দিকে নামাই আমার দিলের দিকে তাকাইয়াছিলাম যে এর কারণে আমার দিলের ভিতরে কোনো পেরেশানি তৈরি হয়েছে কিনা, কিন্তু আল্লাহর খাস মেহেরবানিতে আমার দিলে কোনো পেরেশানি আসে না। তাহলে সম্পর্ক কি সঙ্গে? দিলে দিলের সঙ্গে। বলেন বলেন কি সঙ্গে? আবার জোরে বলেন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন অনেক সাহাবায়ে কেরাম অনেক বড় ধনী ছিল, আবার অনেক সাহাবায়ে কেরাম গরিবও ছিল। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান, তার উপাধি হলো ধনী ওসমান। তার এত সম্পদ ছিল, কিন্তু দিলের ভিতরে সম্পদের মায়া কেমন। একজনে এমন মাল নিয়ে আসলো, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসার মালের বহর, এক টাকার মাল দশ টাকা দাম, না ষাট টাকা, এক টাকা ষাট টাকা। তখন তিনি বলেন, এর চেয়েও বড় একটা সুসংবাদ আমার আছে, সেইটা কি? বলে এক টাকায় দশ টাকা, এক টাকা। এই কথা বইলা সমস্ত মালের বহর সব আল্লাহর রাস্তায় দান কইরা দিল।
সম্পর্ক কিসের সঙ্গে বলেন? কির সঙ্গে? আবার বলেন কির সঙ্গে? একজন খয়রাতি রাস্তার ভিতরে ভিক্ষা করে, সে ভিক্ষুক হইয়াও কিন্তু দুনিয়াদার হইতে পারে। আর একজন রাজসিংহাসন বাদশাহ, সে রাজসিংহাসন বৈশাও আল্লাহওয়ালা হইতে পারে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই হারুন রশিদ বাদশার নাম শোনেন নাই? শুনছেন শুনছেন? আমি ভারতে দিল্লিতে যখন গেছিলাম, এই শাহজাহান বাদশাহ তাদের যে এবাদতখানা, সেইটার ভিতরে ঢুকে আমি দেখে আসছি। এত বড় বাদশাহী করছে রাজত্বে, কিন্তু রাত্র গভীরে মালিকের সামনে সেজদায় পড়িয়া সুবহান রাব্বিয়াল আলা কইয়া টান মারছে, দুই চোখের পানি ছাইরা মালিকের কাছে মাপ চায়। এ জোরে বলেন কথা ঠিক কিনা? দুনিয়া কাকে বলে? যেই দুনিয়া আমার মালিক বেজার, ওইটা হলো দুনিয়া। আর যেই দুনিয়া আমার মালিক বেজার না, ওইটা হলো আখেরাত। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দিন যত যায়, রাত্র যত যায়, বাজান সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, যুগ যায়, যুগ যায়, যতদিন রাত্র যায়, মানুষ কেমন জানি জাহান্নামের দিকে দৌড়াইয়া রওনা দেয়। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাজান শেষ যুগের মধ্যে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকে এত কষ্ট হবে, জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠের ভিতরে রাখতে যত কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট হবে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এত কষ্ট স্বীকার কইরা ইমানদারদের সংখ্যা হবে অল্প, ছোট। সংখ্যা কি? কি বলেন? তারপরেও কিয়ামত পর্যন্ত এক শ্রেণী থাকবে, যত কষ্ট হোক না কেন আল্লাহর ফজল করমে তাদেরকে ঈমান থেকে সরাইতে পারবে না। মালিকের কাছে দোয়া করেন, কারণ জফুল কালাম আমার মালিকের হাতে, দিলের মালিককে। মালিকের কাছে দোয়া করে আমি তো নিয়াত করছি বাজান, যত কষ্ট হোক না কেন আল্লাহর ফজল করমে ইমানের ভিতরে মজবুত থাকতে চাই। এখন আপনাদের কি খেয়াল? এই আপনারা কারা কারা থাকতেছেন? আল্লাহ হাত উঠান, সবাই হাত উঠান। আল্লাহ আপনি দয়া মায়া করে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন বলে হাত নামান। এখন আমার মালিকের কাছে দোয়া চাওয়া করা লাগবে। তাআত তৌ ফি কিতাআত হামজাতু ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। বাজান, ছোট মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা, ও মাকে জোর করে টাইনে দুধ খাবে, এই শক্তি কিন্তু বাচ্চার নাই। মা তো বাচ্চাকে রাইখা বাজান বিভিন্ন কাজের ভিতরে লিপ্ত থাকে, কিন্তু বাচ্চার যখন দুধের প্রয়োজন হয়, মাকে কাছে পাওয়া প্রয়োজন হয়, তখন বাচ্চার একটা অস্ত্র ওয়া ওয়া কইরা কান্দে। তখন মায়ের কাছ হাতের থেকে পইরা যায়, দৌড় দিয়া যাইয়া বাচ্চাকে মা ধরে, তামাম গায়ে পায়খানা প্রস্রাবে বাচ্চার ভরা। মা রাগ কইরা বাচ্চাকে আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না, দোয়াইয়া পোষাইয়া বাচ্চাকে কোল নিয়ে আদর করে চুমা দেয় আর বলে, বাচ্চা তোকে আমি কষ্ট দিছি। ঠিক বাজান, মা সন্তানকে যত মায়া করে, এর সে শত হাজার গুণ বেশি মায়া করে আমার মালিক বন্দাবান্দিকে। বাজান, আমার মালিক তাকাইয়া থাকে যে বন্দা শয়তান এবং নফসের জিনজির থেকে বাঁচতে পারে নাই। আরে এই যে আল্লামা, আল্লাহু আকবার, আল্লামা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি মালিকের দরবারে বলতেছেন, মালিক কারিমা বেবাকশা এবার হালেমা কে হাসতা মাসিরে কামান্দে হাওয়া। হে আমার দয়ার মালিক, দয়া মায়া করে তুমি একটু আমার দিকে তাকাও, আমি তো নফসের জিঞ্জির রশির ভিতরে আবদ্ধ হইয়া গেলাম, আমি তো বাঁচতে পারতেছি না, দয়া মায়া করে তুমি নফসের জিঞ্জির থেকে মুক্ত করে দাও। হে আমার দয়ার মালিক, শয়তানের ধোকার থেকে তো আমি বাঁচতে পারতেছি না, দয়া মায়া করে তুমি আমাকে শয়তানের ধোকার থেকে বাঁচার তৌফিক দান করো। তাআত তৌফিক তাআত হামজাতু ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু সফর দাম্বাতু মা আয়ে খেশর তুদানি হিসাব কামো বেশর। যখন বান্দাবান্দি নিজে আমার মালিকের কাছে সুপর্দ করবে, আমার মালিক হাদিসের ভিতরে, হাদিসে কুচ্ছির ভিতরে আসছে, মান আতানি আমশি আতাইতুহু হারওয়ালা। বান্দাবান্দি আমার মালিককে পাওয়ার জন্য যখন হাইটা হাইটা রওনা করে, আমার মালিকের রহমত দৌড় মাইরা তার রহমতের কোলের মধ্যে টাইনা জাগা না দিয়া পারে।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আমি আপনাদের সামনে প্রথম আয়াত শরীফ তেলাওয়াত করছিলাম। আয়াতের ভিতর আমার মালিক বলেন, কিয়ামতের ময়দানে আমি মানুষগুলোকে উঠাবো, উঠাই ওদের আমল নামা দাড়ি পাল্লায় দিয়া ওজন দেব, যাদের নেকের পাল্লা ভারী হবে ওদের জন্য আমি এমন মেহমান খানা বানায় রাখলাম, যেই মেহমান খানার নাম হলো বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নিয়ে। আমি দাড়ি পাল্লায় দিয়ে আমল নামা ওজন দেব, যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, ওদের জন্য এমন শাস্তির জায়গা আমি বানায় রাখলাম, যেই শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। বাজান, আমল নামা দাড়ি পাল্লায় দিয়া ওজন দেবে। আমি বলি নাই, কোনো পীর বলে নাই, কোনো মুফতি মুহাদ্দিস বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরা শুনাইতেছি, নেকের পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা নিয়া আমার মালিকের দরবারে হাজিরা দেওয়া লাগবে। এ জোরে বলো কথা ঠিক না বেঠিক? এ কবরের যাত্রীরা, মুসলমান বলতেই কিন্তু মন চায় নেকের পাল্লা ভারী করবে, গুনার পাল্লা হালকা করবে, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে মাওলার কবরে রওনা করবে। কিন্তু বাজান, শয়তান এবং নফস আম্মারা, মানুষ শয়তান তোমার আমার পিছনে শত্রু হিসাবে সব সময় দায়িত্ব পালন করে, বাধার নেকের কাজে বাধা দেয় এবং দুনিয়ার শান শওকত সম্পদকে সম্মানকে চাকচিক্যময় তোমাদের আমার কাছে কইরা দেখায়। এর থেকে বাঁচার জন্যই আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। এই হুকুমটা কার? হে জোরে বলো কার? সোহবাতে সলেহ কুনাদ, সোহবাতে তালেহ তোরা তালেহ কুনাদ, এক জামানা সোহবাতে বা আউলিয়া বেহতর সাদ সলে তাআত বেরিয়া গেলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদাস দাস্তে মাহবুবে বাদাস্তাব। বাজান, নামাজির সঙ্গে চললে নামাজি হওয়া যায়, আসতে বলে। জাকিরিনের সঙ্গে চললে জাকিরিন হওয়া যায়, সত্যবাদীদের সঙ্গে চললে সত্যবাদী হওয়া যায়, ভালো মানুষের সঙ্গে চললে ভালো মানুষ হওয়া যায়, আর খারাপ লোকের সঙ্গে চললে ভালো মানুষও খারাপ হইয়া যায়।
সাদিকিন, সাদিকিন বান্দাদের সঙ্গী হও এক জামানা। সোবাতে বা আউলিয়া বেহতার আসাদ সাল তাআত বেরিয়া। একশো বছর নফল ইবাদত করবা, যেই পরিমাণ লাভবান হবা একজন সাদিকিন বান্দাদের সঙ্গে অল্প সময় যদি সময় কাটাও তার চেয়ে বেশি লাভবান হবা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ কবরের যাত্রীরা দলাদলি বুঝি না, চরমোনাই ছারছীনা বুঝি না, জৈনপুর বুঝি না, ফুরফুরা বুঝি না, অমুক তমুক সমুক বুঝি না। আমাদের কাজ হলো নেকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা নিয়া মালিকের দরবারে হাজিরা দেওয়া লাগবে। চোখের ভিতরে পানি নিয়ে আমার মালিকের দরবারে হাজিরা দেওয়া লাগবে। কারণ বাজার চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। বাজার গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই এই গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা, কবরে আযাবের কথা মনে কইরা, কই চোখে তো অনেকের পানি আসে না। আর ভালো করে যাই না রাখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খশিয়াতিল্লাহ হারে হারাম আল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হবে। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষু জাহান্নামে এরকম অসম্ভব হবে, যেরকম গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। এই আলোচনাগুলো গুরুত্ব কাদের আসবে? যাদের আখেরাতের ব্যাপারে বিশ্বাস আছে, যাদের কোরআনুল কারীমের উপরে বিশ্বাস আছে, যাদের আল্লাহর হাবিবের হাদিসের উপরে বিশ্বাস আছে, তারাই কিন্তু এই কথাগুলার গুরুত্ব দিবে। আর যাদের বিশ্বাস নাই, যারা দুদুল্যমান, যারা দুই পায়ে নৌকা লাগাই পাও লাগাইছে, খসেরা দুনিয়াওয়ালা আখিরাত, ওদের এই কথার কোনো গুরুত্ব আসবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বাজান আমার আব্বাজান বলতেন, যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই বলতে, বাজান সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িরা দেখেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়িরা দেখেন, সাহাবায়ে কেরাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলার ভয়, মাওলার জাহান্নামের ভয়, কানতে কানতে গালের ভিতরে দুইটা দাগ পইরা গেছিল। আল্লাহ, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় কবর দেখলে এমন ভাবে অজরে কাঁদতে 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 দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বইসা পড়তো। লোকেরা বলে, হযরত কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যান? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গের ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। কিন্তু আখারে কত আমার ভাইদেরকে, কত আমার মা বোনদেরকে, আমার আব্বাকে, আমার মাকে, আমার দাদা দাদিকে, আমার নানা নানিকে, আমার পড়শিদেরকে, আমার ভাইদেরকে আরে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া জানাজা নামাজ পড়াইয়া কবরে রাইখা আসলাম। ওর থেকে আমরা কোনো উপদেশ গ্রহণ করলাম না। এরকম তো একটা দিন আসবে যেদিন আমাকেও তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া আমাকে কবরের ভিতরে রাখা আসবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য আল্লাহর ওদের ইতিহাস করতে দেখবে, তারা কানতে কানতে আমার মাওলার কবরে চইলা গেল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, দলাদলি বুঝি না, আমাদের উদ্দেশ্য হলো নেকের কাজ বাড়ানো লাগবে, গুনার থেকে হালকা হওয়া লাগবে। বাজান যেখানে গেলে দিনার দিন তোমার আমার দেল নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফেরবে, হারে চোখে পানি আসবে, কলম নরম হবে। এরকম জায়গায় যাইয়া তাওবা কইরা মাওলার পাগল হইয়া তারপর কবরে রওনা করো। কারণ একবার যদি কেউ কবরে ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা হেঁটে উঠায়, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোককে শরবত খাওয়াইল, কত মেয়ে লোককে বাতাস করল। আবার এমন একটা দিন আসবে, এই ঘরে দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বলছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা নিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে বেহেশতের বাগান বানান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।